ছাতি কিনে আজকে 200 টাকা ছাতি কিনে তাহলে খাওয়া যাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে। তো আজকে নিয়ে আসছে হচ্ছে একেবারে মালহার প্রিমিয়াম সুইস প্যাটার্ন জমজম লিজো লোনটা, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। আজ হচ্ছে সোমবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা কিন্তু ওপেন আছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে রেজিস্টার করা আছে। তো যারা যারা এখন আমাদের সব ভিজিট করেন আপনাদেরকে সবাইকে welcome জানাই, চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। এটা হচ্ছে মালহার প্রিমিয়াম সুইস জমজম লোন, যেটা এটা আমরা দিচ্ছি আপনাকে 6 পিস কোয়ান্টিটি নিলে অনলি 650 টাকা। মিনিমাম 6 পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনারা 650 টাকা পেয়ে যাবেন। তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ড্রেস। এগুলো আসলে কাছ থেকে না দেখলে বুঝবেন না যে আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। অলওয়েজ বেস্ট অ্যান্ড বেস্ট এবং 100% বেস্ট কোয়ালিটির প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 650 টাকা। অনলি 650 টাকা পেয়ে যাচ্ছেন মালহার প্রিমিয়াম সুইস জমজম লোনটা। এটা আমাদের কাছে নতুন নতুন ইউজ পরিমাণে ডিজাইন আছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউজ কোয়ান্টিটি আছে, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন জামার লুকটা দেখেন, খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 650 টাকা। ওয়াও, খুবই নাইস এবং খুবই কোয়ালিটিফুল ড্রেস। এগুলো আসলে কাছ থেকে না দেখলে বুঝবেন না যে টাকা হিসাবে বেশ কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনারা পাচ্ছেন পাঠান বাজার থেকে। খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল মালহার প্রিমিয়াম সুইস জমজম যে লোনটা, এটা আমরা দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, অনলি 650 টাকা মিনিমাম। 6 পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, দেখেন খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। ওয়াও, খুবই নাইস, খুবই নাইস একটা ড্রেস মাশাআল্লাহ।
আজকে চালাবেন ভাই, ভাই আবার কোনটা চালা যেতেছে।
ওয়াও ওয়াও, দেখেন এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 650 টাকা। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার পছন্দের যে প্রোডাক্টটা সেটা কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই আনকমন। আনার মতন না ঢোকায় ঢোকায় কইছিলাম।
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই স্টাইলিশ চুন্ডি বাটিকের মধ্যে, চুন্ডির মধ্যে। এটা প্যান্টটা হবে খুবই সুন্দর এবং খুবই চমৎকার। শুধুমাত্র একটা ডিজাইনের সাথে কিন্তু প্যান্ট আপনার কাছে এই প্রিন্টের মধ্যে পাবেন। এটা ওড়নাটা তো মাশাআল্লাহ ওয়াও, খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি ওড়না মাশাআল্লাহ। দেখেন আসলে এগুলো খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ। এগুলো ঘরে বাইরে অফিসে যে কোনো জায়গায় যে কোনো অকেশনে কিন্তু আপনি এই ড্রেসগুলো অনায়াসে পরতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলবো মাত্র 650 টাকায় মিনিমাম 6 পিস কোয়ান্টিটি নিলে কিন্তু এটা গরমের মধ্যে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে আরামদায়ক একটা প্রোডাক্ট। নানি দাদি মুরব্বীরা যারা আছেন, যারা কটন ছাড়া পড়তে পারেন না, তাদের জন্য হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্টটা। এটা আসলে খুবই সুন্দর এবং সুপার কোয়ালিটির একটা কাপড়, সুপার কোয়ালিটির। এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন আসলে যারা কাপড় সবসময় কেনাকাটা করেন, যারা মালহার ডিজিটাল প্রিন্টের সুইস প্রিমিয়াম লোন যেটা ইউজ করেন, এটা কোনো কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন আসলে টাকা হিসাবে বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে পাঠান বাজার আপনাদেরকে দিচ্ছে গিফট অ্যান্ড গিফট, গিফট প্রাইজে পাচ্ছেন, অলওয়েজ গিফট প্রাইজে পাচ্ছেন মাত্র 650 টাকা। মিনিমাম 6 পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। তো কেউ মিস করবেন, সবাই দ্রুত নিয়ে নেবেন। ওয়াও, খুবই আনকমন এবং খুবই ডিমান্ডেবল এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা মাত্র 650 টাকা। মিনিমাম 6 পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। তো এই অফারটা কেউ মিস করবেন না। আপনাদেরকে বলবো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। তো সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern Mallika অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5 হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। মাত্র 650 টাকা, অনলি 650 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা মালহার প্রিমিয়াম সুইস প্যাটার্নের লোন যেটা, সেটা হচ্ছে আমাদের কাছে নতুনত্ব আবারও নতুন রিস্টক করা হয়েছে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো WhatsApp কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। এটা খুবই সুপার কোয়ালিটির একটা কাপড়, খুবই সুপার কোয়ালিটির একটা কাপড়। এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি 650 টাকা। মিনিমাম 6 পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে বিস্কিট গোল্ডেনের মধ্যে, খুবই সুন্দর, খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা মাত্র 650 টাকা। মাত্র 650 টাকা কেউ মিস করবেন না। আসলে এগুলো টাকা হিসাবে বেস্ট, 100% বেস্ট। যারা পাঠান থেকে কেনাকাটা করেন, যারা অলওয়েজ পাঠান থেকে কেনাকাটা করেন, তারা হয়তো জানেন অবশ্যই যে এই সব ড্রেস কি দামে পাওয়া। 100% 1000 টাকার উপরে লাগবে এই ড্রেসগুলো যে কোনো শপিং মল থেকে কেনাকাটা করতে গেলে। বাট আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র 650 টাকা, অনলি 650 টাকা। এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল একটা ড্রেস,
যেগুলো দেখা
আসলে এগুলো হাতে ধরে দেখে তারপরে বুঝতে হবে যে এত সুন্দর। ও মাই গড, এটা ওড়না তো খুবই চমৎকার একটি ওড়না মাশাআল্লাহ। দেখেন খুবই আনকমন এবং খুবই ডিমান্ডেবল একটা ড্রেস। ওয়াও, এটার সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে আপনার জামাটা সুন্দর, বাট ওড়নাটা হচ্ছে আরো স্টাইলিশ, আরো সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। এটা ওড়নাটা ড্রেসটা খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি 650 টাকা। মিনিমাম 6 পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড 5। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা যারা আসতে যাচ্ছেন এখনো বলবো যে কেউ মিস করবেন না, খুবই সুন্দর। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। অনলাইনের প্রসেস হচ্ছে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। মাশাআল্লাহ, ওয়াও, খুবই নাইস কোয়ালিটির একটা ড্রেস, এত পরিমাণে সুন্দর যে নাকি হাতে না ধরলে বুঝবেন না যে আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট পাঠান বাজার থেকে আপনি পেয়ে যাচ্ছেন। অনলি মাত্র 650 টাকা, অনলি 650 টাকা, কেউ মিস করবেন না। মাশাআল্লাহ, ওয়াও, খুবই চমৎকার এবং খুবই স্টাইলিশ এবং খুবই ডিমান্ডেবল একটা ড্রেস, খুবই সুন্দর এবং খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল, যেটা খুবই সেটা আছে। ওয়াও, এটা রেট দিচ্ছে কত? মাত্র 650 টাকা, অনলি মাত্র 650 টাকা, কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড 5। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। মাশাআল্লাহ, এই ড্রেসের লুকটা দেখেন, খুবই আনকমন এবং খুবই চমৎকার একটি ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 650 টাকা, অনলি 650 টাকা, মিনিমাম 6 পিস কোয়ান্টিটি নিলে। এই ড্রেসের মেলায় কেউ মিস করবে না। মালহার ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম সুইস কটন লোনটা, এটা আমরা দিচ্ছি নাম মাত্র দামে মাত্র 650 টাকা, মিনিমাম 6 পিস কোয়ান্টিটি নিলে। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।